এ আলিফের মতো অনেকেই এখনও বিন্দাসভাবে চলাফেরা করছেন, বিভিন্ন বাহিনীতে এখনও কর্মরত আছেন। এ আলিফের মতো জঘন্য ব্যক্তিরা এখনও কিন্তু প্রশাসনের দায়িত্বে এখনও তার অবস্থান করছেন। হ্যাঁ, এই আলিফের কথাই বলছি। র‍্যাবে যখন সে কর্মরত ছিলেন, তখন এক কয়েদির স্ত্রীকে জোরপূর্বক রোজা ভাঙি শবকদর, জাস্ট অমানবিক একটি কথা, শবকদর রোজা ভাঙিয়ে ওই কয়েদির স্ত্রীর সাথে আপনারা যেটা ভাবছেন সেটাই, একবার নয়, দুইবার নয়, কয়েকটা বার, কয়েকবার তার সাথে এই ধরনের কাজ করেছে। স্বামীকে মেরে ফেলবে, স্বামীকে শেষ করে ফেলবে এই ভয়ে এই র‍্যাব কর্মকর্তা আলিফ। শুধু তাই নয়, তার সাথে অনেকে কথা বলতে গেলে সে এই কথাটা বলতো যে এখানে কয়েদির স্ত্রী, কয়েদির মা বোন যারা আছে সবার সাথে অলিখিতভাবে এইসব কাজ করা এখানে যায়, এই ধরনের কাজ সে করে। এ ধরনের আলিফের মতো অনেক লোক, অনেক এই ধরনের বাহিনীর মধ্যে এখনো বহাল আছেন, ধরাছোঁয়ার বাইরে, যারা গুম, খুন অনেক কাজের সাথে তারা সংযুক্ত ছিলেন। এই র‍্যাব কর্মকর্তা এখন পুলিশের কর্মরত রয়েছেন। তাকে ইতিমধ্যে কিন্তু গ্রেপ্তার দিয়েছেন। প্রশাসনের টনক রয়েছে। যখন আল জাজিরার সাংবাদিক যখন পোস্ট করে, তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই পোস্টটি শেয়ার করেন, তখন প্রশাসনের টনক নড়ে। শুধু এই আলিফ নয়, সারা বাংলাদেশে এখনো অনেক আলিফের মতো অনেক এখনো রয়েছে, প্রশাসনের ভূমিকা পালন করছেন। তারা বিগত যে কাজগুলো করেছে সেগুলো ভাষা প্রকাশ করার মতো নয়। তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া প্রয়োজন। একজন কয়েদির সাথে কিভাবে আপনার মা বোন, সেই স্ট্যাটাসের মধ্যে আমি মানে স্ট্যাটাসটা পড়ার পর আমি অবাক হয়ে গেছি, শরীর পশম দাঁড়িয়ে গিয়েছে। কি শবে কদর রাতে, শবে কদরের দিন সেই রোজা ভাঙিয়ে তাকে এই ধরনের কাজ করে একজন কয়েদির স্ত্রীকে। এ ধরনের কয়েকবারে করে। শেষ পর্যায়ে করার পর ওই স্ত্রী যখন মানসিক অবস্থা অবনতি হয়, তখন তাকে হাসপাতালে নিয়ে যায়, পরে কিন্তু সেও এই দুনিয়া থেকে বিদায় নেন। এই ধরনের কাজ করেছেন। আবার এই ধরনের কাজ করে তারা বিন্দাস চলাফেরা করছেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। সবারই দাবি, এ ধরনের লোকদের অবশ্যই আইনের আওতায় আনা উচিত। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।